গৌরবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। অজানুলম্বিত ভুজ কনকা পদার্থ সংকীর্তন গোপিতার কমলাতক্ষ বিশ্বম্ভর দ্বিজবর যুগধর্ম পাল বন্দে জগৎপ্রিয় কার করুণাবতার। নিগমকল্পতরু গলিতং ফলং শুক মুখাদাবৃত দ্রব্য সংযুতং পিবত ভাগবত রসমলয় মুহুর রসিক ভুবি ভাবুকাম। নিগম কল্পতরু গলিতং ফলং, এই নিগম কল্পতরু, সেই কল্পবৃক্ষটা হচ্ছে বেদ উপনিষদ, আর তার গলিত ফল হচ্ছে ভাগবত। আর এই গলিত ফল মানে পাকা সুমিষ্ট ফল, তাই ভাগবত কথা এত মধুর। এই ভাগবতের ভিতর ত্যায্য অংশ কিছুই নাই। খোসা আটি একটা ফলের থাকে ত্যায্য অংশ, কিন্তু এই ভাগবতে কোনো ত্যায্য অংশ নাই। মূর্তিমান রস নিরন্তর পান করতে থাকুন। দেহে যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ এই ভাগবত রস পান করতে থাকুন। আমরা এই যে জন্ম মৃত্যু চক্রে ঘুরপাক খাই, এর জন্য আমাদের সবসময় আমাদের ভিতর যে পরমাত্মা তাকে জাগ্রত রাখতে হবে, ভগবানের নাম করতে হবে। কলিযুগে উদ্ধার হতে গেলে হরে কৃষ্ণ নাম করতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধারানীকে ডাকতে হবে, রাধে রাধে নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বলো, এটাও বলতে হবে। আমরা কিভাবে উদ্ধার হতে পারি? কলির পাপময় অবস্থায় আমরা এসেছি, এখন এর ভিতর দিয়ে আমাদের উদ্ধার হতে হবে। আমরা দুই দিনের জন্য চাকরি করতে এসেছি। মানুষ যেমন চাকরি করতে আসে, আমরাও এরকম চাকরি করতে এসেছি। মানুষ চাকরি করতে দূর দূরান্তে চলে যায়, আর ভগবান আমাদের পাঠিয়েছেন, এখানে যাও চাকরি করে এসো। এখানে থেকে চাকরি করে যদি শুধু আমরা পয়সা অর্জন করে যাই, ভগবানের একটু না ডাকি, যাওয়ার দিনের জন্য যদি কিছু সম্বল না গোছাই, তাহলে আমরা কি নিয়ে যাব? আমরা একাদশীতে যদি অন্ন গ্রহণ করি, একাদশীতে অন্ন গ্রহণ করলে পাপ হয়। 8 থেকে 80 বছর পর্যন্ত লোকের উচিত এই একাদশী পালন করা। একাদশী পালন করতে হবে। একাদশীতে অন্ন সেবা করা যাবে না, পঞ্চরবিশস্য বর্জন করতে হবে। আমরা যদি এগুলো যদি না মানি, ভগবান অখুশি হবেন। গৌরাঙ্গ মহাপ্রভু একাদশীর দিনে বলেছিলেন, মা আমি অন্ন সেবা করব না।
তাহলে গৌরাঙ্গ মহাপ্রভু দেখিয়ে দিয়ে গেছেন যে একাদশীতে অন্ন সেবা করা যায় না। তাহলে আমরা যদি অন্ন সেবা করি, তার সেই আদেশ পালন না করে, তাহলে তো অপরাধ করব। পুরীতে জগন্নাথের রথযাত্রা হয়। একদিন রথযাত্রায় যাওয়ার জন্য নবদ্বীপ থেকে লোকেরা সমাগম করছেন, গোছগাছ করছেন। তখন অনেক ভক্ত হয়েছেন, প্রতি বছরই অনেক ভক্ত যান। তা শিবানন্দ যাবেন। শিবানন্দ ভক্ত সবার সঙ্গে রওনা দিয়েছেন। কিছুদূর যেয়ে একটা কুকুর তার পিছু নিয়েছে। তখন শিবানন্দ চিন্তা করলেন, কুকুরটাও মনে হয় পুরীধামে যাবেন, হয়তো দেখি কত দূর যায়। নৌকা পার হওয়ার সময় তখন প্রায় 10 কড়ি দিয়ে কুকুরটাকে পার করিয়ে নিলেন। এবার সঙ্গে সঙ্গে যাচ্ছেন, পুরীধামের কাছাকাছি ছিলেন, ভিতরে প্রবেশ করেন, এর ভিতর কুকুরটা হারিয়ে গেছে। কুকুরটাকে না পেয়ে শিবানন্দ উপবাসী ছিলেন, কুকুরটা হয়তো খায়নি সেটা চিন্তা করে। এভাবে যখন মহাপ্রভুর কাছে পৌঁছালেন, পৌঁছায় গিয়ে দেখলেন কুকুরটা জগন্নাথ মন্দিরের প্রসাদী নারকেল মহাপ্রভু সেবা করছেন আর কুকুরটাকে দিচ্ছেন। শিবানন্দ যে কুকুরটাকে প্রণাম করলেন, তোর কত সৌভাগ্য যে তুই জগন্নাথ মন্দিরের প্রসাদ মহাপ্রভুর কাছ দিয়ে সেবা করছিস। এভাবে কিছুদিনের ভিতর কুকুরটাকে আর দেখা যায়নি, কুকুরটা উদ্ধার হয়ে স্বর্গধামে চলে গেছে। জগন্নাথ মন্দিরের যে প্রসাদ, সেটা গোবিন্দ দাসকে দিয়ে মহাপ্রভু পাঠিয়ে দিতেন হরিদাসের কাছে। হরিদাস 3 লক্ষ নাম জপ করতেন সিদ্ধ বকুল গাছের ওখানে। আগে তো সিদ্ধ বকুল ছিল না, নদীর পাড়ে ফাঁকা জায়গায় বসে বসে, বালুর ভিতর বসে বসে নাম জপ করতেন। মহাপ্রভু একদিন জগন্নাথ মন্দিরের যে কাঠি থাকে, দন্ত শোধন করার, সেই কাঠিটা নিয়ে নাড়িয়ে নাড়িয়ে দেখছেন, ওই কাঠিটা থাকে নয় নিম কাঠের, না হলে বকুল কাঠের। কাঠিটা নিয়ে নাড়িয়ে দেখছেন যে হরিদাস তো রোদে বসে নাম জপ করছে। মহাপ্রভু তখন ওই কাঠিটা নিয়ে ছুটলেন। ছুটতে ছুটতে পুরীধামের সেই সমুদ্রের কাছে বালুকার ভিতর বসে বসে নাম জপ করছেন, সেখানে গেছেন। যে কাঠিটাকে মাটিতে লাগিয়ে দিয়ে বললেন, তুমি বকুল বৃক্ষে পরিণত হও। সঙ্গে সঙ্গে কাঠিটা বকুল বৃক্ষে পরিণত হলো। আমার হরিদাস তো ঘর বাঁধবে না, সে তো 3 লক্ষ নাম করবে, সে তো ভজন করবে, সে তো ঘর বাঁধতে আসেনি। তাহলে তাকে একটু ছায়া দেওয়ার জন্য তুমি ছায়া দিও। এইভাবে বকুল বৃক্ষ ছায়া দিত হরিদাসকে। আর মহাপ্রভু প্রতিদিন গোবিন্দ দাসকে দিয়ে পাঠিয়ে দিতেন প্রসাদ হরিদাসের জন্য। হরিদাস সেই প্রসাদ সেবা করতেন, রান্না করেননি, সংসার তো করেননি, কুটির করেননি, ওই সিদ্ধ বকুলের নিচে থেকে ভজন করে গেছেন। এত ভগবানের জন্য ভজন আগ্রহী ছিলেন এই হরিদাস। এই হরিদাস আগে ছিলেন ব্রহ্মা। আগের জন্মে ব্রহ্মা থেকে যখন দ্বাপরে কৃষ্ণ গাভীগুলো চড়াচ্ছিলেন, বাছুরগুলো ছিল, বালকেরা ছিল, তখন ব্রহ্মা এসে বালকদের হরণ করেছিলেন, এই ধেনুগুলো হরণ করেছিলেন। তখন কৃষ্ণ আবার নিজে সৃষ্টি করেছিলেন আর এদের লুকিয়ে রেখেছিলেন ব্রহ্মা নিয়ে। কৃষ্ণ যখন তাদের সৃষ্টি করলেন, সৃষ্টি করে যার যার গৃহে বালকদের পাঠিয়ে দিলেন, তখন এই বালকগুলো কৃষ্ণের অংশের থেকে সৃষ্টি করলেন। এই বালকগুলো ছিল কৃষ্ণ। সেদিন এই বালকগুলো যে মাতৃস্থান পান করেছিল, এই ছোট ছোট বালকগুলো প্রায় 5 বছর বয়সের, তারা 5 বছর বয়সে সময় গোধন চড়াতো বৃন্দাবনে।
ব্রহ্মা এভাবে আছেন, এক বছর হতে 5-6 দিন বাকি, তখন এসে দেখলেন যে কৃষ্ণ তো দিব্যি লীলা করছেন। ব্রহ্মা কৃষ্ণকে পরীক্ষা করতে চেয়েছিলেন। ব্রহ্মা মনে করেছিলেন এই যে বালক কৃষ্ণ, এ ভগবান কৃষ্ণ হতেই পারেন না, স্বর্গের ভগবান কোনোদিন এখানে এসে লীলা করতে পারে এভাবে বালক রূপে? তাই ওই গাভীগুলোকে আর ধনুগুলোকে হরণ করেছিলেন। যখন প্রায় এক বছর হয় হয় 5-6 দিন বাকি আছে, তখন এসে দেখে অবাক হয়ে তখন ফিরিয়ে দিছিলেন। তখন দ্বাপর যুগে কৃষ্ণ অভিশাপ দিছিল, তুমি কলির যুগে যবনের ঘরে পালিত হবে। তাই হরিদাস যবনের ঘরে পালিত হয়েছে। এখানেও অনেক কাহিনী আছে, হরিদাস কিভাবে যবনের ঘরে পালিত হলো সেটা সংক্ষেপে বলি। হরিদাস যখন প্রায় 5 বছর বয়স হবে, প্রায়টা বলি, একটু কম হতে পারে একটু বেশি হতে পারে, তাই প্রায়টা বলি। তখন তার বাবা মারা যায়। মারা গেলে বাবাকে পোড়াতে নিয়ে গেছে। তখন স্ত্রীদের সহমরণের নিয়ম ছিল, তার মাকে সহমরণে দিয়েছিল। তখন হরিদাস ওই শ্মশানে শুয়ে শুয়ে কাঁদছিল, কেউ তাকে নেয়নি। সারা রাত থাকার পর যখন হবিউল্লাহ কাজী ডাকাতি করে ফিরছে, তখন শ্মশানের থেকে কেমন একটা শব্দ শুনে এগোয়ে গেছেন। কে তুই? বলে কি আমি হরিদাস। তখন তাকে নিয়ে এসে হবিবুল্লাহ কাজী মুসলমান ছিল, তার নাম দিলেন হারেজ। এই হারেজ তার ঘরে বড় হলো। তার স্ত্রী বলেছিল আনার পর যে তুমি তো চুরি ডাকাতি করে আনো, তুমি আজ মানুষও চুরি করছো? তখন বলে না না, এর কেউ নাই, একে নিয়ে আসছি। তাই হারেজ যখন একটু বড় হয়েছিল, ছোট থেকে একটু বড় হয়ে গেলেই নাম করতো, আর একটু বড় হয়ে তো তখন পুরো ভগবানের নামে মেতে উঠল। যেখানে একটা তুলসী বৃক্ষ পায় সেখানে তুলসী বৃক্ষ দেখে নর্তন করতে থাকে, কীর্তন করতে থাকে, পাড়ার ছেলেপেলেদের এই কৃষ্ণ নামে আগ্রহী করে তোলে। তখন এটা মুসলমানদের চোখে পড়ে গেছে। তখন তারা কাজীর কাছে গেছে। কাজী বলেছিল হরিদাস, হরিদাস তো না, হারেসকে ডাকো। তখন হারেসকে ডেকেছে, বলে কি তুমি কৃষ্ণ নাম ছাড়ো। বলে কি না, কৃষ্ণ নাম ছাড়বো না। তাহলে তুমি যদি না ছাড়ো তাহলে আমাদের ছেলেপেলেগুলো কৃষ্ণ নামে উৎসাহী হচ্ছে, তাই তার তোমাকে শাস্তি দেব, 22 বাজারের বেত্রাঘাত। ঠিক আছে, সেটাতেই রাজি হয়ে গেল হারেজ। 22টি বাজারের বেত্রাঘাত মানে বাজারের পাশে নিয়ে ফেলে রাখবে, যত লোক বাজারে যাবে একটা করে বাড়ি দিয়ে ঢুকবে। আপনারা তো জানেন বাজার মানে হাট, হাটে কত লোক আসে, একটা করে বাড়ি দিলে প্রায় 12-13 বছরের একটা বালক কি বাঁচতে পারে? সেভাবে 21 বাজারের বেত্রাঘাত খেয়েছে। সারা দিন বেত্রাঘাত পরে রাত্রে যত সময় লোক থাকে এত সময় বেত্রাঘাতের পরে তারপরে তাকে নিয়ে আসে। ভগবানই আশ্রয় দিছিল তাকে, সেভাবেই হারেসকে বাঁচিয়ে রেখেছিল। 22 বাজারে বেত্রাঘাতের দিন সেদিন সেই যে কাজীর যে সাঙ্গপাঙ্গ তারা এসে বলছে, হারেস তুই যদি আজকে মারা না যাস তাহলে আজকে আমাদের গদ্দান যাবে, তাই তুই আজকে মারা যাবি। তখন হারেস বলেছিল, আমি যদি মারা যাই তাহলে তোমাদের যদি জীবন বেঁচে যায় তাহলে আমি মারা যাব, আমি মূর্ছা যাব, তোমরা আমাকে নিয়ে গঙ্গায় ফেলে দিও। তখন সে মূর্ছা গেছিল, মৃত বলে তাকে গঙ্গায় ফেলে দিল। হারেস ভাসতে ভাসতে অদ্বৈত ঘাটে এসেছিল শান্তিপুর। সেখানে অদ্বৈত ঠাকুর তাকে আশ্রয় দিয়েছিল। এভাবে এই হারেজই হচ্ছে হরিদাস ঠাকুর। এই যে বনগাঁর সাইডে হরিদাস ঠাকুরের কুটির ছিল, এখনও হরিদাসপুর নামে জায়গা আছে। ওখান থেকে যখন আপনারা বাসে আসবেন বা অটোতে আসবেন তখন দেখবেন হরিদাসপুর নামে একটা জায়গা আছে এই হরিদাসের নাম অনুসারে। সেখানে হরিদাস কিছুদিন থাকলো, থাকার পর তাকে আবার পরীক্ষা দিতে হয়েছিল। লক্ষ্য হীরাকে পাঠিয়েছিল জমিদার, লক্ষ্য হীরাকে 3 দিন পাঠিয়েছিল। 3 দিন সারা রাত নাম শুনে শুনে লক্ষ্য হীরা বৈষ্ণবী হয়ে গেল, মাথা মুন্ডন করে ফেললো আর কৃষ্ণ নামে বতী হয়ে গেল। সে হরিদাসের সেই ছোট্ট কুটিরে তাকে থাকতে দিয়ে হরিদাস সেখান থেকে রওনা দিলেন। এভাবে নাম প্রচার করতে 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 নবদ্বীপ শান্তিপুর বিচরণ করে তারপর মহাপ্রভুর কৃপায় পুরীধামে পৌঁছালেন। আর ওই সিদ্ধ বকুলের ওখানে বসে নাম করতেন। এই সিদ্ধ বকুলির পাতাগুলো সিদ্ধ হয়ে গেছিল। যখন হরিদাস দেহ রেখেছিল তখন এই সিদ্ধ বকুলের প্রতিটি পাতায় হরে কৃষ্ণ নাম লেখা হয়ে গেছিল।
তাহলে নামের কি মহিমা? যদি নামের মহিমা এরকম হয়, আপনি চিন্তা করেন যে বকুল পাতায় হরে কৃষ্ণ নাম লেখা উঠে গেছিল। সিদ্ধ বাবারা যদি কোনো ঘরে বসে হরে কৃষ্ণ নাম করেন, তাহলে ইট পাথরগুলো চিন্ময় হয়ে যায়। ইট পাথরগুলো ভগবানের নাম করতে থাকে। এরকম নামের এত মহিমা, এই নাম উদ্ধার করবে। ভগবানের থেকে নাম বড়। এরও কাহিনী আছে, ভগবানের থেকে নাম বড়। আজকে এই পর্যন্ত থাক, ওটা পরে আর একদিন বলবো।